নমস্কার বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। দুর্গাপূজার আর মাত্র 2 মাসের অল্প কিছু বাকি, 2 মাসের থেকেও কম বাকি। কুমারটুলিতে চলেছে দুর্গাপূজার প্রস্তুতি। চলুন আজকে আপনাদেরকে কুমারটুলি নিয়ে যাই এবং দেখাই দুর্গাপূজার প্রস্তুতি। কুমারটুলির অলিগলিতেই চলে সমস্ত দুর্গা ঠাকুরের প্রস্তুতি। আমরা গলিতে ঢুকতেই প্রথমে দেখতে পেলাম একটি একচালার ছোট্ট সুন্দর প্রতিমা। দেখতে পাচ্ছি মায়ের মুখটি খুব সুন্দরভাবে বানানো হয়েছে। মাটির কাজটি সম্পূর্ণ হয়েছে। দেবীর রূপটি অপরূপ রূপে সজ্জিত। চোখগুলো সমস্ত বাংলা চোখ রয়েছে। এখানেতে পরপর এরকমভাবে অনেক দুর্গা ঠাকুর রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি পরপর দেখাতে চেষ্টা করছি। কলকাতার এই কুমারটুলি হুগলি নদীর ধারে প্রায় 300 বছরের পুরনো একটি ঐতিহাসিক স্থান, যেখানেতে মাটির কাজ হয় সারা বছর ধরেই। বিভিন্ন পুজো পার্বণে বিভিন্ন ধরনের প্রতিমা তৈরি করা হয়। আর এখানের শিল্পীরা দিন রাত এক করে কাজ করতে থাকেন। আমরা ছোট ছোট প্রতিমা দেখতে পাচ্ছি। একটি একচালার প্রতিমাতে গণেশ দেবতাকে, মা দুর্গাকে, নিচে মহিষাসুর এবং সিংহ, এবং ডান দিকে রয়েছে কার্তিক ময়ূরের উপরে চেপে। সিংহের রূপটি খুব ভয়ানক বানানো হয়েছে আর মুখটি বেশ বড় সড়ো করে হাঁ করা হয়েছে। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি তরুণ পাল, দীপঙ্কর পালের স্টুডিওতে, যেখানে 2025-এর যে ভাইরাল দুর্গা, সব থেকে কিউটেস্ট দুর্গা, সেই দুর্গা প্রতিমাটি দেখতে পাচ্ছি। এটি একটি ছোট্ট বাচ্চার রূপ দেওয়া হয়েছে। দারুণ লাগছে আমার। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। এটি একটি নতুনত্ব রয়েছে। এর যে মহিষাসুরটি রয়েছে, মহিষাসুরের রূপটিও একটি নতুনত্ব রয়েছে। আপনাদের প্রতিমাটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এখান থেকে বেরিয়ে পাশে আরেকটি স্টুডিওতে এসে পৌঁছালাম। এখানে সিংহের মুখটি অপরূপ রূপ লাগছে। এই স্টুডিওটি রয়েছে মোহনবাসী রুদ্রপালের। এখানেতে প্রত্যেকটি প্রতিমাই খুব সুন্দরভাবে সাজানো হয় এবং প্রতিমাগুলো খুবই বড় বড় হয়। মাথা উঁচু করে উপর দিকে তাকিয়ে দেখতে হয় এবং প্রত্যেকটি প্রতিমাতেই মাটির কাজগুলো সত্যিই খুব সুন্দর। দেখুন, মায়ের সমস্ত গয়না, শাড়ি এবং অস্ত্রশস্ত্র সমস্ত কিছুই মাটির বানানো হয়েছে এবং প্রত্যেকটি মুখ খুব সুন্দরভাবে সাজানো। আপনাদেরকে এখানে থাকা সমস্ত মাতৃ প্রতিমাগুলো দেখাতে চেষ্টা করছি। সব এক চালারই প্রতিমা রয়েছে এবং প্রতিমার মধ্যেই সিংহ, মহিষাসুর এবং মা দুর্গাকেই প্রাধান্য দেওয়া হয়েছে। সিংহের মুখের কাজটি খুব সুন্দর। সিংহের পাশেই রয়েছে মহিষাসুর। মহিষাসুরের মাথার চুলটিও মাটি দিয়ে বানানো হয়েছে এবং কোঁকড়ানো চুল রয়েছে। আর মা দুর্গার সমস্ত যে অলঙ্কার রয়েছে, অলঙ্কারও সমস্ত মাটি দিয়ে বানানো হয়েছে।
এই সমস্ত প্রতিমাগুলোর অর্ডার হয়ে গেছে, সেই জন্য হাতে একটি করে লেবেল ঝোলানো রয়েছে, যেখানেতে যাদের অর্ডার রয়েছে তাদের ডিটেলস দেওয়া রয়েছে। আমরা অপরূপ প্রতিমা দেখছি কুমারটুলিতে। কুমারটুলিতে শিল্পীরা তাদের শিল্পকর্ম দিয়ে এরকম সুন্দর সুন্দর প্রতিমা তৈরি করেন। মোহনবাসী রুদ্রপালের প্রতিমাগুলো একটু নতুনত্ব রয়েছে এবং মাটির কাজগুলো সত্যিই খুব সুন্দর হয়। রং করার পর দেখতে আরও সুন্দর হয়ে যায় এবং কাজ এবছর অনেকখানি এগিয়ে গেছে। দেখতে পাচ্ছি মায়ের অপরূপ রূপ রয়েছে, এটি মায়ের বাংলা মুখ রয়েছে। আর শাড়ির যে কাজটি রয়েছে, শাড়ির কাজটিও মাটির তৈরি। শাড়িতে যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো সমস্ত মাটির তৈরি। পরপর আমরা অনেকগুলো প্রতিমা দেখছি, প্রত্যেকটি প্রতিমাই সত্যিই খুব সুন্দর। আপনাদের এই প্রতিমাগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সামনের থেকে পিছনের দিকে সর্বত্রই বিভিন্ন ধরনের প্রতিমা রয়েছে। এই প্রতিমাটিও খুব সুন্দর লাগলো। আর মহিষাসুর, দেবী দুর্গা, সিংহ প্রত্যেকটির রূপের মধ্যে একটি ইউনিক লুক রয়েছে, যেটি রং করার পর সেটি আরও ভালোভাবে বোঝা যায়। আমরা মোহনবাসী রুদ্রপালের স্টুডিও থেকে বেরিয়ে এলাম। এখানেতে দেখতে পাচ্ছি আরেকটি ছোট্ট স্টুডিও রয়েছে, যেটিতে মাটির কাজ সম্পূর্ণ হয়েছে, শুরু হবে রঙের কাজ। সিংহের মুখটিও খুব হিংস্র প্রকৃতির বানানো হয়েছে। এর উপরে দেওয়া হবে কাপড়ের আচ্ছাদন, তারপর দেওয়া হবে রং, অপরূপ রূপে সাজিয়ে তোলা হবে। এখানেতে দেখতে পাচ্ছি একটি একচালার প্রতিমা রয়েছে। একচালার প্রতিমাটিও খুব সুন্দর। হাতগুলো সবেমাত্র জয়েন করা হয়েছে, সেই জন্য হাতগুলো মাটির, কাঁচা মাটি রয়েছে। হাতগুলো আলাদা করে বানানো হয়, তারপর জয়েন করা হয়। আমরা কুমারটুলিতে দেখছি পরপর অনেকগুলি মাতৃ প্রতিমা। প্রতিমাগুলো আপনাদের দেখে কেমন লাগছে জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। কুমারটুলিতে প্রতিমা তৈরি করতে প্রথমে তৈরি করা হয় বাঁশের স্ট্রাকচার, তারপর তৈরি করা, তার উপরে খড় দিয়ে বেঁধে তৈরি করা হয় ফিগারগুলো। তারপর দেওয়া হয় মাটির প্রথম প্রলেপ, দ্বিতীয় প্রলেপ, তারপর মাটির প্রলেপ, তারপর মাটির দ্বিতীয় প্রলেপ, তৃতীয় প্রলেপ, তারপর তৈরি হয় রঙের কাজ। রঙের পরে তৈরি হয় অস্ত্র এবং গয়না দিয়ে সাজানোর কাজ এবং তারপর চলে যায় মণ্ডপে পুজোর উদ্দেশ্যে। অক্লান্ত পরিশ্রম করে দিনরাত কাজ করে চলেন শিল্পীরা। বর্ষা আসুক বা রোদ্দুর, কুমারটুলির শিল্পীরা থেমে থাকেন না। তাদের একমাত্র লক্ষ্য হলো মা দুর্গা যেন সময় মতো পৌঁছে যায় আমাদের প্যান্ডেলে।
এখানকার শিল্পীরা শুধু শিল্পী নন, এক একজন সৃষ্টিকর্তা। দেখতে পাচ্ছি একটি বাংলা মায়ের মুখ রয়েছে, দারুণ লাগছে। পরপর অনেকগুলো আমরা প্রতিমা দেখলাম। এখানেতে আমরা দেখতে পাচ্ছি একটি একচালার প্রতিমা রয়েছে, পিছনের অংশের একটি চালচিত্রটিও খুব সুন্দর রয়েছে, একটি নতুনত্ব বা ইউনিক লুক রয়েছে। এই প্রতিমাগুলোর হাইট অনেক বেশি এবং প্রতিমাগুলোর দাম 80,000 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত বিভিন্ন দামের হয়। রং করার পর এগুলো দেখতে আরও সুন্দর হয়ে যাবে, অপরূপ রূপ রয়েছে। অনেক প্রতিমার মুখগুলো সমস্ত বাংলা মুখ রয়েছে এবং কিছু প্রতিমার মুখগুলো টানা চোখের রয়েছে। আমরা এখন বাংলা মুখের যে প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমাগুলো দেখছি। এটি আরেকটি স্টুডিও রয়েছে, এখানেতে একজন শিল্পীকে দেখতে পাচ্ছি মাটির কাজ করতে। মায়ের চক্ষুদানের যে দৃশ্যটি হয় সেটি একটি অপরূপ দৃশ্য। পরবর্তী সময় আবার আসবো কুমারটুলিতে, তখন মায়ের চক্ষুদানের দৃশ্যটি আপনাদেরকে তুলে ধরব। এখানে একটি প্রতিমা দেখতে পাচ্ছি, প্রতিমাটি একটি মৎস্যকন্যা রূপে রয়েছে। নিচের দিকের অংশে মাটির কাজটি সত্যিই খুব সুন্দর। আর অপোজিট সাইডে শিল্পীকে দেখতে পাচ্ছি কাজ করতে। এভাবে পরপর অনেকগুলো প্রতিমা রয়েছে যার কাজগুলো চলছে এখন। আর অল্প দিনের অপেক্ষা, তারপর চলে যাবে মণ্ডপের মধ্যে প্রতিমাগুলো। দেখতে পাচ্ছি মহিষাসুর, সিংহ প্রত্যেকটিকে নিখুঁত এবং নিপুণভাবে বানিয়ে তোলা হয়েছে। সিংহর রূপটিও যেভাবে ভয়ঙ্কর করে তোলা হয়েছে সেরকমভাবে মহিষাসুরের কে বহুত পেশিবহুল করে দেখানো হয়েছে। একটি বাঙালি মুখ তৈরি করা হয়েছে মহিষাসুরের, পাশে সিংহের মুখটি রয়েছে, সত্যিই খুব ভয়ানক রয়েছে। এটি রং করার পর দেখতে আরও বেশি ভয়ানক লাগবে। আপনাদের এই সিংহের মুখগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এখানেতে দেখতে পাচ্ছি মহিষাসুরের উপরে পা দিয়ে মা দুর্গা দাঁড়িয়ে রয়েছেন। বান ধরার জন্য হাতগুলোর পজিশন সেভাবেই করা রয়েছে। পরপর এভাবে অনেকগুলো প্রতিমা তৈরি করা হয় এখানেতে। আমরা ধনঞ্জয় রুদ্রপাল অ্যান্ড সন্সের স্টুডিওতে এসে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছি এখানে শিল্পীকে কাজ করতে। একটি ছোট্ট সুন্দর একচালার প্রতিমা তৈরি হচ্ছে এখানে। প্রতিমার পিছনের যে চালচিত্রটি রয়েছে সেটিও সত্যিই খুব সুন্দর রয়েছে। অনেকগুলো প্রতিমা রয়েছে ভিতরে, শিল্পী কাজ করছেন সেই জন্য ভিতরেতে যাওয়া সম্ভব নয়। গেটের থেকেই আপনাদেরকে সমস্ত প্রতিমাগুলো দেখানোর চেষ্টা করলাম। পৌঁছে গেলাম আরেকটি স্টুডিওতে, যেখানেতে আমরা দেখতে পাচ্ছি শিল্পীকে কাজ করতে। পরপর এভাবেই দিনরাত খেটে চলেন। তাদের নিজস্ব যে দায়িত্বগুলো থাকে, কাজগুলো থাকে, সেগুলো সব সময় এভাবেই সম্পন্ন করেন। কুমারটুলির অনেক পুরনো এবং পুরনো ঐতিহ্যকে তারা এখানেতে ধরে রেখেছে। এখানকার স্টুডিওগুলো অনেক বছর আগে যেমন ছিল এখনও তো সেরকমই রয়েছে। প্রত্যেকটি স্টুডিওই সমস্ত অস্থায়ী কাঠামো এবং বাঁশ দিয়ে তৈরি। উপরে রয়েছে ত্রিপল এবং টিনের মতো ছাউনি। বর্ষার সময় কাজ করতে খুবই অসুবিধা হয়, যখন তখন বৃষ্টি এসে যাওয়ায় ত্রিপল কাভার করে রাখতে হয়। আমরা দেখতে পাচ্ছি একদম সরু সরু গলি রয়েছে, যার মধ্যে সমস্ত প্রতিমা রেখে কাজ করতে হয়। ভিতরেতে আলো জ্বালিয়েও অনেক সময় কাজ করতে হয়। সরু গলির মধ্যে রোদ্দুর ঢোকে না, সেই জন্য আলো জ্বালিয়ে শুকনো করা হয় এবং কাজ করা হয়। অপরূপ রূপে সজ্জিত হচ্ছে মায়ের দুর্গা প্রতিমা। আর অল্প দিনের অপেক্ষা, তারপর চলে যাবে মণ্ডপের পথে। আমরা বিভিন্ন দুর্গা প্রতিমা দেখছি কুমারটুলির অলিগলিতে। আপনাদের প্রতিমাগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেলাম আরেকটি স্টুডিওতে। এখানেতে মহিষাসুরকে দেখতে পাচ্ছি একদম গোপ এবং কোকড়ানো চুলযুক্ত। এখানে মহিষাসুরের চুলটিও মাটির বানানো হয়েছে, একটি নতুন রূপ লাগলো। আপনাদের মহিষাসুরের যে হেয়ারস্টাইলটি রয়েছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানেতে সিংহের মুখটি এখনও তৈরি হয়নি। মহিষাসুরের চুলের ডিজাইনটি খুবই ভালো লেগেছে। একটি বাঙালির মুখ দেখতে পাচ্ছি। মাতৃ প্রতিমাগুলো বেশ বড় সড়ো এবং বেশ উঁচু পুরো রয়েছে। মহিষাসুরের রূপটি আমার সত্যিই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। মাতৃ প্রতিমার গঠন সত্যিই সুঠাম রয়েছে। মহিষাসুরের শরীরটিও বেশ মজবুত রয়েছে, একদম পেশিবহুল রয়েছে। পেশিগুলো দেখানো হয়েছে মাটির কাজের মধ্যে। মহিষাসুরের পায়ের উপরে রয়েছে মা দুর্গার পা। মহিষাসুরকে বধ করার জন্য হাতে অস্ত্র ধরার জন্য হাতগুলোকে সেভাবেই তৈরি করা হয়েছে। এখানেতেও দেখতে পাচ্ছি আরেকটি স্টুডিওতে পিছনেতে প্লাস্টিক এবং বাঁশ রয়েছে। স্টুডিওগুলো সমস্ত এভাবেই রয়েছে। মায়ের মুখেতে মাটির প্রলেপ দেওয়া হচ্ছে। মুখটি আলাদাভাবে বানিয়ে তারপর মুখটিকে এভাবে জয়েন করে নেওয়া হয়। এটি একটি সত্যিই বিরল দৃশ্য। আমরা দেখতে পাচ্ছি শিল্পীকে মাতৃ প্রতিমার মুখটি জয়েন করতে। এখানেতে সবই মাটির কাজটি হয়েছে। নিচের অংশে হাতের তে কাঁচা মাটি রয়েছে, হাতগুলো এখনও জয়েন করা হয়নি। হাতগুলো সমস্ত আলাদা বানানো হয়, তারপর সেগুলোকে জয়েন করা হয়। যখন কাঁচা থাকে তখন কাপড় দিয়ে বেঁধে দেওয়া হয়, তারপর শুকিয়ে গেলে রং করা হয়। আমরা আরেকটি ছোট্ট একচালার প্রতিমা দেখতে পাচ্ছি, যেখানেতে অনেকগুলো ঠাকুর পাশাপাশি রাখা রয়েছে। একসাথেই তৈরি হচ্ছে গণেশ ঠাকুর, কালী ঠাকুর, দুর্গা ঠাকুর, কেননা এবছর পুজোগুলো সমস্ত পাশাপাশি পড়েছে, সেই জন্য দুর্গা ঠাকুরের পাশাপাশি গণেশ ঠাকুর এবং কালী ঠাকুরকেও তৈরি করা হচ্ছে। বেশ কিছু জায়গায় কৃষ্ণ ঠাকুরও তৈরি হচ্ছে। আমি দুর্গা ঠাকুরের যে প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমাগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগছে। বংশ পরম্পরায় এখানকার যে শিল্পীরা আছেন, শিল্পীরা কাজ করে চলেন প্রজন্মের পর প্রজন্ম। এখানেতে কুমারটুলিতে ঠাকুর তৈরি করাই তাদের প্রধান কাজ রয়েছে এবং এই পুজোর সময় তাদের কাজের চাপ অনেক বেশি থাকে। আমরা একটি সিংহের মূর্তি দেখতে পাচ্ছি। সিংহের মূর্তিটি খুবই ভয়ানক লাগছে এবং মাটির কাজটিও সত্যিই খুব সুন্দর। প্রত্যেকটি প্রতিমাতেই মহিষাসুর এবং সিংহ এবং মা দুর্গা এই তিনটি বেশি প্রাধান্য থাকে এবং সিংহের কাজটি অপরূপ লাগছে। আপনাদেরকে সিংহটি দেখাতে চেষ্টা করলাম। এখানেতে দেখতে পাচ্ছি খুব হিংস্র প্রকৃতির সিংহ বানানো হয়েছে। এরপর রং এবং কাপড়ের কাজ করলে সেটি আরও ভালো হয়ে যাবে। চুলগুলো সমস্ত মাটির ডিজাইন করা হয়েছে। একটি অপরূপ স্নিগ্ধ হাসি দেখতে পাচ্ছি মায়ের মুখেতে, এটি বাংলা মুখ রয়েছে। আর কোকড়ানো চুল দেখতে পাচ্ছি মহিষাসুরের। ভিতরেতে অনেকগুলোই এইভাবে প্রতিমা রাখা রয়েছে। আমরা প্রতিমাগুলো দর্শন করলাম। এখানেতে একটি ছোট্ট সুন্দর একচালার প্রতিমা রয়েছে। আমরা কার্তিক দেবতাকে দেখতে পেলাম। দেখতে পাচ্ছি মা লক্ষ্মী, সরস্বতী। এখানে মহিষাসুরকে একটু অন্য রূপে সাজানো হয়েছে, বামন রূপে সাজানো হয়েছে, সাথে রয়েছে সিংহ। এপাশে গণেশ এবং লক্ষ্মী রয়েছে। গণেশের মূর্তিটিও দারুণ লাগছে। একচালার একটি সুন্দর প্রতিমা। রং করার পর এটি দেখতে আরও সুন্দর হয়ে যাবে। এখানেতে মায়ের চোখগুলো টানা টানা চোখ রয়েছে, অপূর্ব রূপে সাজিয়ে তোলা হয়েছে। কাপড়ের কাজটিও সম্পূর্ণ মাটির তৈরি করা হয়েছে। মালাটিও সম্পূর্ণ মাটির রয়েছে। মায়ের সমস্ত যে গয়নাগুলো রয়েছে, মাথার চূড়ও রয়েছে, সমস্ত কিছুই মাটির রয়েছে। রং করার পর এটি খুব সুন্দর লাগবে। আশা করি আপনাদেরকে আরেকবার দেখাতে পারবো। চলে এলাম আরেকটু অন্য স্টুডিওতে, যেখানেতে চলছে মাটির কাজ। অনেকগুলোই প্রতিমা এভাবে পাশাপাশি রাখা রয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে মা দুর্গা ভালো রাখুন এই কামনাই করি মা দুর্গার কাছে। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.